তামিম, তোর কালকে ওদের সাথে ঝগড়া করা ঠিক হয়নি, একদম ঠিক হয়নি।
জি আর ভাই আমি তো ওদের সাথে ঝগড়া করি, ওরা নিজে ইচ্ছা করে আমার সাথে ঝগড়া করছে
তারপরে তোর ওখানে দোষ আছে, তুই এখানে কথা বলার কি দরকার তোর?
ভাই, ওরা ঝগড়া করছে সেজন্য তো আমি ইয়ে
আচ্ছা যাই হোক, যাই হোক, যা গেছে গেছে, এখন যা একটা চা নিয়ে যা।
ভাই আমার তো টাকা নাই।
আর আমি দিতেছি তো, যাস না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আইস।
আচ্ছা আনতেছি। আঙ্কেল দুটা চা দিন চাই। ভাই চাটা কেন নিলেন? এটা তো আমার চা।
এই তোর চা নে। এই বেটা চিনোস, এই শহরের দোকান এগুলো আমাদের কথায় চলে। চাটা আবার কেন নিলেন এই প্রশ্ন কেন করতিস?
আর ভাই চাটা তো আমি অর্ডার দিলাম।
চুপ, এখান থেকে যা, যা এখান থেকে।
চা।
ওই ওর কানের নিচে একটা মার। আমি বলছি কানের নিচে একটা মার ওর। কিরে ওই বেসকা এলাকার মাতব্বর হয়েছিস তুই? মাতব্বর হয়েছিস? সাইজ সাইজ
এই বেটা, এই, এই আমাকে চিনোস? চুপ, এই বেটা, এই সাবধান বলতেছি, চুপ, চুপ বেটা।
তোরই কিন্তু খেয়ালাম হয় কিন্তু।
ও সাইডে আমার সাইডে, ওরে ওরে কিন্তু আমি খাইলাম আজকে সাইডে।
এই বেটা, এই এই কুত্তার বাচ্চা, তুই আমার বড় ভাই সিরিয়াস, কার গায়ে হাত দিছ? তোকে আমার বড় ভাই নাম বললে একদম ছাত্র ছাত্র চুপ।
ভাই ওদিন তোর বেজারটা করা ঠিক হয়নি।
আরে ভাই আমি আমি কি উঁচে যে বেদাল করে, তোরা জানো সাই সব বেদাল, ওরা তোরা কিভাবে ইয়া করলো, আমার তো একদম খারাপ লাগে উঠছে।
কি হয়েছে?
আমি কি করবো বল?
ভাই, এমনিতে ওদিন বেজারটা করা ঠিক হয়নি।
আসলে আমিও শুনছি বেজালটা করা তোমরা ঠিক হয় নেই ওইখানে।
বেদাল কি, আমি তো তোরা তো জানোস আমার বেদাল মেদাল এখানে কোনো আমার কি কোনো ফিলিংস নাই, তাই না?
তোমরা যার সাথে যার সাথে বেজাল করছো
আরে ভাই ওই দিন তো ছিলি না, ওরে যেভাবে ধাক্কা দিল, যেভাবে ওর হাত থেকে কাই, এবার তুই হলে তুই আগে যেতে, বুঝছো?
এরা রাস্তার গুন্ডা, এদের সাথে বেজাল করাটা উচিত হয়নি,
আচ্ছা যাই হোক, এখন ইয়া করছে আমার সমনে আমার বাড়ি থেকে ফোন দিতেছে, আমি যাচ্ছি বুঝছো নি?
বুঝছি।
আর ইয়া এর একটু বাড়িতে পৌঁছাই দিও।
চল বন্ধু, দাঁড়া স্যার বন্ধু, আর কল আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি আসতেছি বন্ধু।
হ্যাঁ
তাহলে তুই যাগই, আমার একটা কাজ আছে, আমি কল আসছে, আমি যাইতেছি।
ঠিক আছে, আমি আমি যাবো না বন্ধু।
না না না, যাওয়া লাগবে না, ঠিক আছে বন্ধু, ধন্যবাদ। আর ওকে ডাক দিয়েছি, ওর একটু মাথা গরম, বুঝাইস।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
এই এই তোমরা সুন্দর করে কাজ করো তাড়াতাড়ি। জাহাজ চলে আসতেছে, ওই যে জাহাজ দেখতেছ, তাড়াতাড়ি করো। এখানে কেউ যেন ডাবলিং না করতে পারে, হ্যাঁ তাড়াতাড়ি কাজ করো। এটা বান্ধো ভালো করে, এটা বান্ধো বান্ধো। এগুলা যত তাড়াতাড়ি আমরা এখন ইন্ডিয়াতে পাচার করবো, চালু করো। একটা মালও যেন এখান থেকে না পড়ে, ঠিক আছে? সম্পূর্ণ মালের প্রত্যেকটা রত্ন হিসাবে এখানে কেনাকাটা করতে হবে, বুঝছো? তোমরা তো জানো না এগুলা। যত তাড়াতাড়ি করতে পারো চালু করো। আর এটাকে ভালো করে বাঁধো, একটা মালও যেন না পড়ে। এখানে অনেক সমস্যাও থাকতে পারে, বুঝছো? আমরা যত তাড়াতাড়ি মালগুলা কি করতে পারি, জাহাজে লোড দিয়ে এখান থেকে কি চলে যেতে পারি। চালু করো। এই এটা বাঁধো, এটা বাঁধো, এটা বাঁধো, বাঁধো, বাঁধো। যা যা আর অল্প একটু চলে আসছে, চালু করো।
এরে এখানে তো অবৈধ ব্যবসা চলে। আসলে তো ভিডিও করা দরকার আমাকে, ভিডিও করে আমি পুলিশে দিতে পারি। এটা ভিডিও করে লই।
তোমরা চালু করে কাজ করো, যত দ্রুত করতে পারো। যাচ্ছে এসে গেছে, এখন আমরা মাল উঠে দিতে হবে। চালু করো, এত দেরি কেন হচ্ছে তোমাদের? এই এই দাঁড়া শালা, এখন কোথাও মনে নিশ্চয়ই গুজে গেছে। চল, তাকে আজকে হোক একদিন পরে হোক তাকে বাইর করবো, চল।
চলো চলো। বন্ধু কি হয়েছে?
বন্ধু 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 তুই এসেছিস, ভালো হয়েছে বন্ধু। বন্ধু আর তো মারি গেছে বন্ধু। বন্ধু দেখ একটা ভিডিও করছি, দেখ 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 এই যে দেখ দেখ। বন্ধু ওরা চোরা চালানি ব্যবসা করতেছে, দেখ আমি একটা ভিডিও করেছি বন্ধু, এটা ফুল লিখে দিতে হবো আমাদের অতি দ্রুত।
ভিডিও করছিস ভালো হয়েছে, ভয় পাওয়ার কোনো দরকার নাই, ভয় পাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? আমি আছি তোর সাথে, চল। তুই বন্ধু কারোর বলেছে, ঠিক আছে নি? আমি যাই থানাতে ভিডিওটা দিয়ে আমু, ঠিক আছে নি? তুই বাইর দিকে যাগই, অনেক অনেক ভালো কাজ করছে।
না বন্ধু এটা তো হবে না, আমি ওখানে দেখছি না বিস্তারিত শব্দ আমি বলতে হবো, আমি সব যাই চল। কি
আয় বন্ধু বুকা।
বন্ধু কি করলি এটা বন্ধু? বন্ধু
কেন তো তোরা বন্ধু আমার ব্যবসার ভিতরে হাত দেস বুঝি না? তোদেরকে আমি রাখতে চাই বুকে, তোরা আসাস আমার বন্দুকের নিশানায়।
দিনে বেতে এতবার আগাইয়ে দূর মানুষে কেমনে থাকবো? শুধু দিনে ভিতরে একশো একবার আইয়ে।
দিনের ভিতরে একশো একবার আই কে আছে না তাই? কি রে গুড় বদল কি লালকা, এখানে তো লালকা গুড় বদল দিয়ে রক্ত আই, আর দে রক্ত যা, এখানে রক্ত না গু। কি রে আসলে তো অমিত নাই, একখানা অমিত না আড়িয়েছে তাই। কি রে এটা তো আছে না। ওরে তাড়াতাড়ি পুলিশের কল দিতে হইবো। Hello police station.
কে মারলো?
এ লাশ কই, লাশ কই, এ লাশ কই, লাশ কে দেখছে?
ওই তো।
তুই দেখছ?
হুম হ্যাঁ
হ্যাঁ, তুই তুই এনে কি লাইছ?
একদম আইছি।
হ্যাঁ, একদিনই আইছ? শালার তোরা একদিকে এনে শালা একদিকে এনে গুনি কা গুয়ে কালাগা, তুই তোর গুয়ে কালাগা। হ্যাঁ, এক কষা তুই কবার আগস।
হেড কষা।
শোন,
বন্ধু
এই খারা, এই এই খারা,
স্যার
তোর কি
স্যার আমাদের বন্ধু স্যার।
আমার বন্ধু স্যার,
এক মিনিট এক ঘন্টা পরে লাশটা পোস্টমর্টম করবো, তারপর তোর কাছে দেবো।
স্যার ওকে আমি ঘন্টাখানিক আগে ওকে আমার কাছ থেকে স্যার স্যার আমি
ঘন্টা খানিক আগে মারছে তো বলে এক ঘন্টা হয়েছি,
স্যার এই ঘন্টাখানিক আগে ওকে ও আমার কাছ থেকে গেছে স্যার।
পরে পরে লাশটা পোস্টমর্টম করতে হবো, এই হইতে হবো।
আমি একটু আমার বন্ধু আমার বন্ধু একটু দেখি স্যার।
এখন ন, এখন না, এখন তারে লই তুমি এখান থেকে।
তারপরে তোর ওখানে দোষ আছে, তুই এখানে কথা বলার কি দরকার? আমি তো তোরা তো জান। সরি ভাই।
কিরে, চিনতে পারছো আমাকে? আমি সেই লোক, মনে আছে তোর? আমি সেই, তুই আমার কলা চাবি জানতিস। আমি বলছি না আমার বড় ভাই আছে, বলছি না তোকে? বলছি। তুই আমার কথা কথা উঠাস নাই, এখন তোর কোন বাবা আছে আমাকে দেখাস।
তার মানে তোগো কাজ এটা, আমার বন্ধুকে মারার তোগো কাজ।
চুপ!
আজকে একটাও এখান থেকে জীবিত যেতে পারবে
বাকি বন্ধু নেই, তোরা পর্যন্ত একদম তুই দুভাগ করে নদীর ফেলে দেবো। দেখ তোর কোন বাবা থাকলে এখন।
আহ শান্তি, আমিও প্রস্তুত আছি।
এই তোর জন্য আমি না, আমার লোক একজনের যথেষ্ট। যা শালারে খা তোরা।
তুই আমার বড় ভাই চিনিস না? আমার বড় ভাইয়ের নাম বলে তোকে।
কে তোর বড় ভাই? ক নাম ক। কে?
বলতেছি বলতেছি, আমার বড় ভাই সম্পদ, সম্পদ।
কে কে ভাই কে?
আমার বড় ভাই সম্পদ।
আহ, কি ব্যবসা দিলাম, নিজের কাছের বন্ধুরা বন্ধুদের চোখে পড়ে গেল আমার ব্যবসা। একটা তো খাই ফেলাইছে, আর বাকি একটা ও কি করে আল্লাহ জানে। ও চোখে পড়লে ওকেও খাই ফেলাইতে হবে, ছাড় দেওয়া হবে না।
বন্ধু, এটা কি করলে তুই?
ওরে চিনস তুই?
ওকে
সব বেঈমানের বাচ্চা।
বন্ধু, তুই ওর কথা বিশ্বাস করে তুই আমাকে মারতে পারলি?
চুপ! আমি ওসমান, আমার কাছে কোনো বেঈমানের জায়গা নাই, আমার কোনো বন্ধু নাই।